নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Priyanka'r Kitchen-এ আপনাদের সকলের আবারও অনেক অনেক স্বাগত। আজ একটা ভীষণই মজাদার স্ন্যাক্স রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সামনে হোলির উৎসব, এরকম একটা মজাদার স্ন্যাক্স তৈরি করে রাখলে ভীষণ ভালো হবে। চলুন তাহলে তৈরি করে নেওয়া যাক। এখানে একটা বোল নিলাম, তার মধ্যে এক কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই স্ন্যাক্সটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, স্বাদের জন্য জোয়ান দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা ভীষণই ভালো আসবে। হাফ চামচ ক্রাশ করে জোয়ান দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো এক চা চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে কালো জিরে, মোটামুটি থ্রি টেবিল স্পুন মতো তেল দিয়ে দিলাম। এবার ভালো করে সব একসঙ্গে মিক্স করে নিতে হবে। আপনারা তো নানা ধরনের নিমকি বা মাঠি তৈরি করে থাকেন, একবার এইভাবে তৈরি করে দেখুন, ভীষণ ভালো হবে। এক মাস অবধি এরকম স্ন্যাক্স তৈরি করে রাখলে স্টোর করা যাবে। ময়ানটা বেশ ভালো মতো দেওয়া হয়েছে। এবার একটু একটু জল দিয়ে আটাটা মেখে নেব। একবারে সম্পূর্ণ জল দেব না। আটাটা একটু শক্ত করেই মেখে নিতে হবে, এতে স্ন্যাক্সটা ভীষণই ক্রিস্পি হবে। এক কাপ আটার জন্য মোটামুটি হাফ কাপ জল লেগেছে। খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর মোটামুটি দশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। আটাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, আবারও একবার মেখে নেব ভালো করে। হোলির উৎসবে নানা ধরনের রেসিপি তৈরি হয়েই থাকে, এরকম একটা নিমকি বা মাঠি রেসিপি অবশ্যই তৈরি করা যেতে পারে। এবার এগুলো সমান পরিমাণে চাকু দিয়ে কেটে নেব। এবার আমি একটা ঘোল তৈরি করে নেব। গাঢ় ঘোল তৈরি করে নিতে হবে। দু চা চামচ ময়দা, ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে বেশ মিক্সচারটা তৈরি করে নেব। মিক্সচারটা তৈরি হয়ে গেছে। এবার এক একটা লিচি নিয়ে সমানভাবে গোল করে বেলে নিতে হবে। কয়েকটা এইভাবেই বেলে নেব। ঠিক এইভাবে পাতলা পাতলা করে বেলে নিতে হবে। একটুখানি আটা দিয়ে দিলাম।
সব কটাই এইভাবেই বেলে নেব। এবার এর মধ্যে ময়দার তৈরি করা ঘোলটা লাগিয়ে নিতে হবে। খুব ভালো করে পুরো সাইডে লাগিয়ে নিলাম। এবার এক একটা রুটি এভাবে দিয়ে দিতে হবে। এক একটা রুটি পরপর দিয়ে এইভাবে ময়দার মিশ্রণটা লাগিয়ে দিতে হবে। এইভাবে যদি স্ন্যাক্সটা তৈরি করা হয় ভীষণ ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। পরপর চারটে রুটি দিয়ে তৈরি করলাম। এতে অনেকগুলো লেয়ার হবে আর স্ন্যাক্সটা খুব ভালো তৈরি হবে। একটু পাতলা করে বেলে নিতে হবে আবারও। এবার এইভাবে চাকু দিয়ে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো ডিজাইন আকার অবশ্যই দিতে পারেন। একবার এইভাবে তৈরি করে দেখুন। এবার এইভাবে রোল করে নেব, এতে ডিজাইনটা বেশ ভালো হবে। সবগুলোই এইভাবে আমি তৈরি করে নেব। দেখতে ভীষণ আকর্ষণীয় আর খেতেও বেশ ভালো হবে। সব তৈরি হয়ে গেছে। এবার চলুন এগুলো ভেজে নেওয়ার পালা। অলরেডি আমি আগেই তেল চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একেবারে নিম্ন করে রাখতে হবে। খুব হাই ফ্লেমে ভাজলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এক একটা ব্যাচ ভাজতে মোটামুটি দশ থেকে বারো মিনিট সময় লেগেছে। গ্যাসের ফ্লেমটা একেবারে নিম্ন করবে, তাহলেই উপরটা বেশ ভালো ভাজা যাবে আর ভেতরটাও ভীষণভাবে ক্রাঞ্চি হবে।
ভাজা হয়ে গেছে, এক ব্যাচ তুলে রেখে নিচ্ছি। সব স্ন্যাক্সগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার চলুন তাহলে কেমন লাগলো এই রেসিপিটা আপনাদের। ভীষণই ক্রিস্পি হয়েছে, দেখুন বেশ ভালো লাগছে। এইভাবে অবশ্যই তৈরি করুন হোলির বিশেষ উৎসবে। অনেক দিন অবধি স্টোর করে রাখা যাবে, সেটা বলা বাহুল্য। এইরকম স্ন্যাক্স তৈরি করলে নিমিষে শেষ হয়ে যাবে। তাহলে আপনার এই হোলির উৎসবে কি কি তৈরি করছেন? হোলির উৎসব খুব ভালোভাবে সাবধানে পালন করুন। এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর প্লিজ সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য অনেক অনেক ধন্যবাদ।